আরে বেচারা চেনটা তুলতে পারছে না তার ভিতরে মারছিস ভাই সাইকেলটা ঠেলে নিয়ে যা ঠেলে নিয়ে যা একটু হেল্প করো না চেনটা তুলে দাও কি আমরা সাইকেলের চেন তুলে দিবো আমার দেখি তোর কি মনে হচ্ছে ওই তোর কালি ধরা হাত দিবো খবরদার এলাকাতে আমার কো নাই আরাম যাদা কালকাত পরীক্ষা তুই না দোকানের দোকান করে শেষ করে দিলে প্রিয় দর্শক বন্ধুরা আজকে শেষ পরীক্ষা ছিল চলুন ছাত্রদের মুখে শুনে আজকে তারা পরীক্ষা কেমন দিল ভাই একটু শোনো আজকে থেকে তো তোমাদের পরীক্ষা শেষ হ্যাঁ তো জীবনে সব থেকে বড় পরীক্ষা শেষ হলো তো তোমার কেমন ফিল হচ্ছে কি আর বলবো চরম আনন্দ হচ্ছে বাটে যাওয়ার সময় নদীতে চান করে তারপর বাই ঢুকবো আজকে থেকে ঝামেলা শেষ ও তাই তাহলে তোমার সব থেকে কোন পরীক্ষাটা ভালো হয়েছে সেটা তো বলতে পারবো না কিন্তু সব থেকে কোন পরীক্ষা খারাপ হয়েছে সেটা বলতে পারবো আসলে আমার কোনো পরীক্ষাই ভালো হয়নি সব পরীক্ষা খারাপ হয়েছে তাহলে তোমার পরবর্তীতে কি সাবজেক্ট নিয়ে পড়াশোনা করার ইচ্ছে আছে পড়াশোনা করার কোনো ইচ্ছেই নাই তাহলে কি করা ইচ্ছে আছে বিয়ে করার ইচ্ছে আছে আমার দ্বারা একলা পড়াশোনা হবে না আর পড়াশোনা করে কোনো লাভও নাই এখন বিয়ে করব বাচ্চা কাচ্চা করব বিंदाস সংসার চালাব আরে আমার যে পরীক্ষালা হল তাতে পাস করানো তো খুব মুশকিল আর যদি ফেল করি বাড়ির যে কি অবস্থা হবে কি আর অবস্থা হবে মুখ তো আগে কই শুনিয়া এবার যদি খালি ফেল করিস তো পড়াশোনা বন্ধ একদম মোশ কিনিম কই মোশ চলব আর ভাত খাবো মো তো সেই চির বিখ্যাত ডায়লগ দি থই দিয়া উড়াই করি এবার যদি খালি ফেল করিস একটা টটো কিনে দিম টটো চালাবো আর ভাত খাবো আরাম দাদা পড়াশোনা না খালি ফোন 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 জঙ্গলে ঢুকি ফোন করে কি হই

বাবা মুই ঘুরবে যা মুখ টাকা দে বাবা কি মুখ হ্যাঁ ঘুরবে যা মুই টাকা দে মা মোর তো পুরি কাছে গিয়ে গেলা বন্ধু গিলার সঙ্গে মুই পাহাড় ঘুরবে যাম কি তুই পাহাড় ঘুরবে যাব যদি কিছু হয়ে যায় আহা মা কিছু হবে না তো বন্ধু গিলা থাকবে সবাই এক সঙ্গে কোথাও যাওয়া যাবে না বাড়িতে চুপচাপ বসে থাক বলেছি যখন কোথাও যাওয়া যাবে না মানে যাওয়া যাবে না

বা ন্যায় তো কোনোদিন জুমিত আসেনি আজ কাবে জুমিত tuli ashi কি ব্যাপার তুই তো কোনোদিন মাঠত আসিসনি আজকা নিজে নিজে আসি ঘাস আইস তাইস তোর না আজকা স্কুলত রেজাল্ট দিবার কোতারে যাসনি বিশিনু দিশে হা রাম জাদা তার মানে যেখান ভয় ছিল শীতয় হয়া তুই ফেল ফেল কৰি আইস কি করে

বুজা বাবু টাকা কামাই করি সংসার চালা নিয়ে কত চদন তুই এ কইস মুই ফেল করলে বলে মোক বিহা দি দিব তো মুখ বিহা দে কাম করি মার খাম দেখ বেটা সংসারের জ্বালা এই পড়াশোনার জ্বালার থাকিও বড় জ্বালা ইখুন বুঝবা নাই বুঝিবো কাল আর তখন হাত ঝাড়িবো আর পারিবো গাল কি ভুল করিনো তখন বুজা বাবু আরাম দাদা সবে বুজা মানু কিন্তু হাত ঝাড়িবো উড়ার মানে কি হাত ঝাড়িবো মানে ইডয় কি

ইলা তরকারি দিয়ে কি ভাত খাওয়া যায় বাপের বাড়ি থাকি আর ভালো করে রান্না বাড়ি শিখে আসতে পারেন বৌমা ও বৌমা এই ভর বিকাল বেলা ঘুমাছেন ঘর বাড়ি গুলো কে ঝাড় দিবে মা আমার শরীরটা আজকে খারাপ করছে আপনিও তো একটু ঝাড় দিতে পারেন এই তো এখন বহুমার মুখ ফুটিয়া মুখে মুখে কথা কাছেন অত কিছু বুঝিনা ঝাড় ঝাড়টা দিয়ে কি করবেন করো শোনো তোমার মা কিন্তু আমার সাথে সব সময় খেচের মেচের করে সব সময় কথা শোনায় এরকম করলে কিন্তু আমি থাকতে পারবো না এরকম করে থাকবো না তো যাবো মা না এনা কথা কইল না সহ্য করে থাকে এরকম করে তো আমার সংসারটা করবে হবে মই তো তো ভালোবাসো

ওরকমই মেনে নিয়ে কষ্ট করে সংসার করেছি মা তুমি একদমই চিন্তা করো না এখন যুগ জামানা পাল্টে গেছে আগে তোমরা চিন্তা করেছো যে শাশুড়ি কেমন হবে আর এখন শাশুড়িরা চিন্তা করে বৌমা কেমন হবে বুঝলা বৌমা অনেক দিন তো হয়ে গেল তোমার সোনা কয়নাগুলো তো মুই কি সোনাগুলো তোমার থবা দেব ওগুলা দিন আর নাই মোর সোনা মুঠ্টি নাই থাকবে পারলে তোমার সোনাগুলো দাও মুই রেখে দিম ওলা কথা কোলে হবে না সোনাগুলো দাও ধমক সোনা দাও তো দূরের কথা তোমার বেটাও যদি সোনা হাত দেয় না হাত ভাঙে দিম কি করে মহিলারি বাবা বোমা সকাল দশটা বাজে গেলে আর কতক্ষণ ঘুমাবেন কি ব্যাপার বিড়ালের মত করে বেড়াচ্ছিস তোর বগোই দশটা বাজে গেলে এখনো ঘুম থেকে উঠেনি ঘর বাড়ি ঝাড় দেওয়া নাই বাসন মাজান করবো সকালবেলা উঠি না একটা কাজ লাগুর পারি না কি সকালবেলা উঠে আমি কাজ করব বাড়িতে আর লোক নাই আমাকে কি তোমরা কাজে লোক পাইছো একবার তুমি এসে অর্ডার করবে একবার তোমার মা এসে অর্ডার করবে আবার যদি কোনোদিন আমাকে কাজের কথা বলতে আসো তাহলে আমরা বুঝতে পারবে আমি কি জিনিস তা তোর বোকটা হাসপাতাল দা মুখ ভাঙি দিবে তাই এই কিছু একটা ব্যবস্থা করেন এই তো তো হয়ে যায় কি ঠিক করে কি আমি যা করি কি যে ভুল করিনু না মা কিছু কোয়ারো না বউ কিছু কোয়ারো মোর এখন আর কোনো উপায় নাই উপায় পাই গেলুম মাল খাম মাল খালি তো সব কিছু ভুলে যাম আর বিন্দাস থাকবা পারিম মাল খাস তো রক্ত বড় সাহস তুই মাল খাস তাফে মুখ না জানাই

হম এগুলো কেমন রান্না করছে এগুলো কি খাওয়া যায় বাবা তুই সংসার করিম না তুই পড়াশোনা করিম কি ইটা তুই পুতুল খেলা মনে করিস হারাম জাদা পড়াশোনার বয়সে পড়াশোনা করিব না তখন বেয়া করার তাল এখন বেয়া করি বুঝে সংসার করা কেমন ঝাল বাবা বুঝে খেলা 아리고방성할 거리가 많